স্টার জলসা কিন্তু টেক্কা দেবার জন্যে ধারাবাহিকের পাশাপাশি বেশ কিছু অনুষ্ঠানও নিয়ে আসছে। যেমন কিছুদিন আগেই হয়ে গেল কথা পরিবারের সামার হুল্লোড় অনুষ্ঠান। এবার স্টার জলসা নিয়ে আসছে জামাই ষষ্ঠী স্পেশাল, জামাই ষষ্ঠী care of Geeta L L B. তবে সেখানে কিন্তু শুধুমাত্র গীতা এলএলবির অভিনেতা অভিনেত্রীরাই থাকবেন না, সঙ্গে থাকছেন এই অনুষ্ঠান মূলত জামাই এবং শাশুড়ির, যেমনটা বাঙালি পরিবারে হয়ে থাকে আর কি। জামাই শ্বশুরের খুনসুটি, জামাই শ্বশুরের মজাদার খেলা, আড্ডা, আর সঙ্গে তো সঙ্গীত অনুষ্ঠান থাকবেই। ফলে এক জমজমাট অনুষ্ঠান উপহার দিতে চলেছে star Jalsha, Jamai Shashthi care of Geeta L L B এই শীর্ষক অনুষ্ঠানে। আর এই আর এই অনুষ্ঠান দেখা যাবে আগামী নয়ই জুন রবিবার, অর্থাৎ ছুটির দিন দুপুর একটা থেকে, কেবলমাত্র স্টার জলসার পর্দায়। তবে খারাপ খবর একটাই, যেখানে গীতা, বধুয়া, হরগৌরী, পাইস হোটেল এবং চিনির অভিনেতা ও অভিনেত্রীরা একসাথে এনজয় করবে, সেখান থেকে বাদ পড়ল তোমাদের রানী, উড়ান, রোশনাই, অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীরা। আপনারা নিশ্চয়ই অপেক্ষা করে থাকবেন এই অনুষ্ঠানের জন্য। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।